কাতারে অ্যামেরিকান ঘাঁটিতে ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়ে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি পাঠিয়েছে কাতার। ভবিষ্যতে যদি এ ধরনের হামলার ঘটনা ঘটে, ইরানের সঙ্গে কূটনীতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়টি বিবেচনা করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দোহা। এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে সহায়তামূলক ভূমিকা পালন করায় কাতারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে ইরান। মঙ্গলবার ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপে কাতারের প্রতিমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল আজিজ আল খুলাইফিকে বলেন, প্রতিবেশী সুলভ সম্পর্ক ও পরস্পরের সর্বোচ্চ স্বার্থের ভিত্তিতে দুই দেশের সম্পর্ক আরও জোরদার এবং বিস্তৃত করার বিষয়ে বদ্ধপরিকর ইরান।
কাতারে আমেরিকা পরিচালিত আল উদেইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি পাঠিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ওই চিঠিতে সোমবার রাতের হামলাকে চরম বিপজ্জনক উস্কানি হিসেবে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, এই হামলা কাতারের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন। কাতার জোর দিয়ে বলেছে, জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইন অনুযায়ী কাতার এর উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রাখে। দেশটি জানিয়েছে, তারা দোহায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতকে এরই মধ্যে তলব করেছে। ভবিষ্যতে যদি এ ধরনের হামলা ঘটে, ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়টি বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারিও দিয়েছে দোহা। এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে সহায়তামূলক ভূমিকা পালন করায় কাতারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে ইরান। মঙ্গলবার ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানজি টেলিফোনে কাতারের প্রতিমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল আজিজ আল খুলাইফিকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েল ও আমেরিকার সঙ্গে ইরানের চলমান উত্তেজনা কমাতে গঠনমূলক ভূমিকা পালনের জন্য কাতারকে ধন্যবাদ জানিয়েছে ইরান। ভালো প্রতিবেশী সুলভ সম্পর্ক ও পরস্পরের সর্বোচ্চ স্বার্থের ভিত্তিতে দুই দেশের সম্পর্ক আরও জোরদার এবং বিস্তৃত করার বিষয়ে বদ্ধপরিকর ইরান। মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির সন্দেহে ছয়জনকে আটক করেছে ইরান। মঙ্গলবার আইআরজিসি কর্মকর্তা আলী আকবর করিমপুর জানান, হামেদান, রাজান এবং নাহাভান্দ শহর থেকে এই বিশ্বাসঘাতকদের আটক করা হয়েছে, যার লক্ষ্য ছিল জনমনে আতঙ্ক সৃষ্টি, ইরানি শাসন ব্যবস্থার ভাবমূর্তি কলুষিত করা এবং এর বিরুদ্ধে নেতিবাচক ধারণা তৈরি করা। গত তেরো জুন থেকে যুদ্ধ শুরুর পর থেকে ইরান ইতোমধ্যে সন্দেহজনক বেশ কয়েকজনকে আটক করেছে এবং কয়েকজনকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। অপরদিকে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা আসার পর গাজায় বিশ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী নেতা ইয়ার লাপিদ। মঙ্গলবার সামাজিক মাধ্যম এক্সে তিনি বলেন, জিম্মিদের ফিরিয়ে দেয়া এবং গাজায় যুদ্ধ শেষ করার সময় এসেছে। যুদ্ধ কোনো জাতির জন্যই সুফল বয়ে আনে না। যত দ্রুত সম্ভব সমাধানে আসা উচিত দুই পক্ষকে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।